সেই চোদ্দ জন অফিসারকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আদালতে জায়গায় প্রেরণ করতে হবে সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়ে পরবর্তী তাদেরকে ছেড়ে দেওয়া ছিলেন র্যাবের কর্মকর্তা ছিলেন আলেফুদ্দিন যিনি একজনকে গ্রেপ্তার করেছেন তাকে ক্রস ফায়ার দেওয়ার ভয় থেকে তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে সবে কদরের রাতে তাকে দর্শন করা হয়েছে ত্রিশে আগস্ট সেনাবাহিনী এবং পুলিশের যৌথভাবে ডাকসুর সাবেক বিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুলহক নূর সহ আমাদের উপর সেনাবাহিনীকে নির্মমভাবে হামলা করি বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশের জনগণের কাছে আঠারো কোটি মানুষের কাছে আস্থা বিশ্বাস এবং বর্ষার একটা জায়গা গতকালকে সেনা সদরে একজন মেজর জেনারেল যে বক্তব্য দিয়েছেন ইনসাফ এবং ন্যায়ের পক্ষে সেনাবাহিনী কম্প্রোমাইজ করবে না আমরা সেনাবাহিনীর সেই বক্তব্যকে সাধুবাদ জানাই আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমলে দু সাল থেকে শুরু করে দু সাল পর্যন্ত শেখ হাসিনা আদেশে যারা গুম খুন আয়নাগরের মতো জায়গাতে নির্যাতনের সাথে জড়িত ছিল যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত হয়েছে সেই সেনাবাহিনীর সদস্যদের এবং পুলিশ সদস্য যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচারের দাবিতে আজকে আমরা আপনাদের সাথে কথা বলছি আমরা সেনাবাহিনী সেই বক্তব্যকে যেভাবে সাধুবাদ জানাই আমরা জানাতে চাই সেনাবাহিনী বলেছেন অভিযুক্ত চোদ্দ জনকে তারা হেফাজতে নিয়েছে কিন্তু আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় দেখতে পেয়েছি শেখ হাসিনার বিভিন্ন নেতারা অনেক মন্ত্রী এমপি অনেক ডিসি যারা এদেশের জনগণের বুকে গুলি ছেড়েছিল সেনাবাহিনী তাদেরকে হেফাজত নিয়ে পরবর্তী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাবো শুধু সেনা হেফাজতে নয় যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই চোদ্দ জন অফিসারকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আদালতে জায়গায় প্রেরণ করতে হবে নাহলে আমরা যে শুভঙ্করের ফাঁকি দেখতে পেয়েছি অভ্যুত্থানের পরে সেই ফাঁকি রয়ে যাবে একই সাথে আমরা বলতে চাই এই যে আজ আমরা পিছনে আমাদের আলোকচিত্র রয়েছে। সেখানে রাষ্ট্রভাবে রাষ্ট্রভাবে প্রায় ছয়শো জনের অধিক মানুষকে গুম করা হয়েছে আমরা সেনাবাহিনীর কথা বলছি অন্যদিকে আমরা এমন এক কর্মকর্তা রয়েছে পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন র্যাবে কর্মকর্তা ছিলেন আলেফুদ্দিন যিনি একজনকে গ্রেপ্তার করেছেন তাকে ক্রস ফায়ার দেওয়ার ভয় থেকে তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে সবে কদরের রাতে তাকে দর্শন করা হয়েছিল সেই পুলিশ কর্মকর্তা এখনো আমি মনে করি পুলিশ হেডকোয়ার্টার রয়েছে আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সেই সকল পুলিশদেরকে গ্রেপ্তার দাবি জানাই আমরা দেখতে পেয়েছি এখনো বলে কিন্তু এখনো আওয়ামী লীগের তারা রয়ে গেছে সচিবালয় থেকে আওয়ামী লীগের দোষ যারা আছে আওয়ামী লীগের পেন্সার যারা আছে তাদেরকেও চাকরিচ্যুত করতে হবে আমরা এখন দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমেও পেশিবাজার আখড়া তৈরি হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই তাদেরকে চিহ্নিত করে তাদের উপর ভিত্তি করে তাদেরকে যেন আওতায় আইনের আওতা নিয়ে আসা হয় আপনারা নিশ্চয়ই মনে আছে উনত্রিশে আগস্ট গত বছর গত উনত্রিশে আগস্ট সেনাবাহিনী এবং পুলিশের যৌথভাবে ডাকসুর সাবেক বিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুলহক নূর সহ আমাদের উপর সেনাবাহিনীকে নির্মমভাবে হামলা করেছিল উনচল্লিশ দিন পরে সেনাবাহিনী এবং রাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা মিলে একটা বিচার বিভাগের তদন্ত যে গঠন করা হয়েছে আমাদের সাক্ষ্য গ্রহণ করেছে আপনার চিন্তা করেন জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যখনই একটা পুলিশ সদস্য একটা কনস্টেবল একটা এসআই একটা ওসি একটা ডিসি এসপি যার বিরুদ্ধেই ন্যূনতম অভিযোগ এসেছে তাকেই আমরা বরখাস্ত হতে দেখেছি কিন্তু এই যে জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক নুরুল নূর সহ আমাদের উপর যে হামলা হয়েছে দৃশ্যমান ভিডিও ফুটেজ থাকার পরে এখন পর্যন্ত আমরা সেনাবাহিনীর কনস্টেবল থেকে শুরু করে কোনো কমান্ডিং অফিসারকে আমরা গ্রেপ্তার হতে দেখি নাই আমরা সেনাবাহিনী আমরা বারবার বলি যে আস্থার জায়গা বসার জায়গা বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য